ত্রিপুরার কৈলাসহরে একটি বিদ্যুৎ সাবস্টেশনের উদ্বোধন করে চাঞ্চল্যকর স্বীকারোক্তি বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের। কিন্তু যারা বিদ্যুতের বিল শোধ করেন তাদের ঘাড়েই কেন আরো বিল চাপিয়ে দেওয়ার এই তুগলকি কাণ্ড, তার জবাব নেই। মন্ত্রীর বক্তব্য থেকে প্রশ্ন উঠেছে, যারা বিদ্যুৎ বিল শোধ করেন না তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয় না বিদ্যুৎ নিগম? ত্রিপুরায় অধিকাংশ গ্রাহক বিদ্যুৎ বিল শোধ করে না। রাজ্যের ঊনকোটি জেলা সদর কৈলাসহরে মাত্র সাঁইত্রিশ শতাংশ গ্রাহক বিদ্যুৎ বিল পরিশোধ করে। কুমারঘাটের গ্রাহকদের কাছ থেকেও ঠিকমতো আদায় হয় না বিদ্যুতের মাসুল। বিদ্যুৎ মন্ত্রী কি বলছেন একবার শুনে নেওয়া যাক।
যতটা মানুষ বিদ্যুৎ নিগমকে পয়সা দেওয়ার কথা দিচ্ছে না। জানেন শতকরা কতজন বিদ্যুৎ বিল দেয়? শুধু আমি কৈলাসহরের কথা যদি বলি, at present thirty six percent, আগের থেকে একটু বেটার, আগের থেকে একটু বেটার, মাত্র
চৌষট্টি শতাংশ বিদ্যুৎ গ্রাহকই বিল শোধ করেন না বলে জানান মন্ত্রী রতনলাল নাথ। তাই ঘাটতি পুষিয়ে নিতে বাড়তি বিলের বোঝা চাপানো হয় বৈধ গ্রাহকদের ঘাড়ে। তাই বৈধ গ্রাহকদের উপর বাড়ছে বিলের চাপ। শুনুন কি বলছেন বিদ্যুৎ মন্ত্রী।
তার মানে হ্যাঁ sixty four percent, sixty four percent দেয় না। আমার কাছে তথ্য রয়েছে। কুমারঘাট একটু বেটার হয়েছে, কিন্তু দেয় না। আজকে তাহলে না দেওয়ার ফলে কি হয়, বৈধ গ্রাহক যারা, বৈধ গ্রাহক যারা তাদের উপর চাপ পড়ে।
মন্ত্রী নাথ বলেন, কৈলাসহরের গৌরনগরের একশো বত্রিশ বাই তেত্রিশ কেভি সাবস্টেশনের ক্ষমতার বাড়ানো হয়েছে। এলাকার গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দশ বছর পরেও যাতে চাহিদা মেটাতে পারে সেজন্যই বিদ্যুৎ সাবস্টেশনের ক্ষমতা বাড়ানো হয়েছে।
এটা পাওয়ার বাড়াই দিছি, অর্থাৎ দশ বছর পরে এই কৈলাসহর এলাকার, কৈলাসহর মহকুমার সাব ডিভিশনে যত কারেন্ট লাগতে পারে অনুমান করে আমরা এর ক্ষমতা বৃদ্ধি করেছি। এবং শুধু এটা না, একশো বত্রিশ কেবি ধর্মনগর মিশন টিলা সাবস্টেশন থেকে একশো বত্রিশ কেবি কৈলাসহর গৌরনগর সাবস্টেশন পর্যন্ত নতুন করে ডাবল সার্কিট ট্রান্সমিশন লাইন, এটা একটা হলো সাবস্টেশন, আবার ডাবল সার্কিট ট্রান্সমিশন লাইনও, যাতে কোনো মতেই কারেন্টের অসুবিধা না হয়।
এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, নিগমের এমডি বিশ্বজিৎ বসু, ত্রিপুরা বিদ্যুৎ নিগমের ট্রান্সমিশন বিভাগের জিএম রঞ্জন দেববর্মা, ঊনকোটির জেলাশাসক তমাল মজুমদার প্রমুখ। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্য রিপোর্ট, NKTV Bangla.